বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে,
আচ্ছা,
জলের মধ্যে ছেড়ে দিলে ছোলা হয়ে ভাসে।
ছোলা হয়ে ভাসে।
হ্যাঁ, জিনিসটা কি?
ছোলা হয়ে ভাসে।
বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, জলের মধ্যে ছেড়ে দিলে ছোলা হয়ে ভাসে।
মুড়ি।
মুড়ি? মুড়ি কি ছোলা হয়ে ভাসে? ছোলার মতো দেখতে লাগে?
না, ছোলার মতো লাগেনি, কিন্তু জলে দিলে তো মুড়িটা ভাসছে না।
হুম, হ্যাঁ ভাসে, কিন্তু সেটা এটা নয়, এটা কিন্তু না।
এটা নয়? আচ্ছা,
মানে মুড়ি তো সাদা, সে তো ছোলার মতো নয়, গোল কি? ছোলা তো গোল, মুড়ি তো, তাহলে মুড়ি তো লম্বা।
না মুড়ি তো লম্বা। না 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 না, ওই যে বড়ি দেয় না, বিড়ি কলাইয়ের বড়ি দেয় যে জলে ছালে দেখে হয়েছে কিনা, ওটা যে ভাসে রে, ওটা ছোলার মতো।
হ্যাঁ হ্যাঁ, সে কি মানে বাঘের মতো লাফ দেয় নাকি? সে কি বাঘের মতো লাফ দেয়? ছোলার মতো ভাসতে পারে, সে কি বাঘের মতো লাফ দেয়?
ভাবতে দাও, ভাবতে দাও।
বাঘের মতো লাফ দিবে, কুকুরের মতো সে বসে,
বিলাই।
সে কি জলে ছাড়লে সে কি ছোলার মতো ভাসে? বলো, সবাই ভাবো, বলো,
পাখি টাখি হবে না কি বুঝতে পারিনি। ক্লু দাও, একটু ক্লু দাও।
ভাবো ভাবো ভাবো।
ক্লু নিয়ে দিলে কি করে হয়? একটা সাধারণ।
সেটা বর্ষাকালে, বর্ষাকালে আমরা বেশি দেখতে পাই, তাকে আমরা বর্ষাকালে বেশি দেখতে পাই।
ও ঝরিয়া পোকা মনে হয়। সে ঝুড়িয়া পোকা যে উড়ে বর্ষাকালে।
হুম, সে তো উড়ে, লাফ দেয়, লাফ দেয়, এটা ভাবো, লাফ দেয়, বাঘের মতো লাফ দেয়, বাঘের মতো লাফ দেয়।
লাফ দেয়। যোগ যোগ, তুমি দেখো যোগই হবে।
হুম, সে কুকুরের মতো কি বসে?
সে তো যেরকম সেরকম বসিয়া পড়ে।
তাহলে সে কি কুকুরের মতো বসে? কুকুরের মতো বসেছে। বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, পানির মধ্যে ছেড়ে দিলে ছোলার মতো ভাসে।
ও জোক
হুম, না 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 না, সে লাফ দেয় কি বাঘের মতো লাফ দেয়?
জোক, এরকম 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 করে যাবে। হবে নি? লাফ মারে।
হুম,
ওটা বিলাই হবে। বিলাইও বাঘের মতো লাফ দেয়, লাফ মারে শিকার ধরে।
বিড়াল তো, বিড়াল হবে না, না বিড়াল না।
হ্যাঁ, হয়নি? তাহলে পারবো নি আমি, একবারে পারবো নি।
বর্ষাকালে, বর্ষাকালে কিন্তু সে প্রচুর বাড়ায়। এবং আবার একটা বলি, সে শব্দ করে বর্ষাকালে, প্রচুর ডাকে।
ওই যে ওই চিংড়া টিংড়া পোকা টোকা ওগা ডাকে, অন্যও তো লাফ মারে, চি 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 করে ডাকে কিন্তু রাত্রিবেলা হলে বর্ষাকালে।
না না, ওকে বাঘের মতো লাফ দেয় নাকি? কুকুরের মতো বসে?
দেখো নি এরকম গায়ে বুঝলে লাফ মারে যে আবার অন্য জায়গায় বসে রে,
না না না, বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, জলের মধ্যে ছেড়ে দিলে ছোলা হয়ে ভাসে।
ছোলা হয়ে ভাসে। কোনো ফটকা টটকা হবে সে যে ঘাস ফুল গাছে মানে যে দেই ফটকা ফাটে।
প্রাণ আছে সে ডাকে বর্ষাকালে ঘাস ফুল, প্রাণ আছে।
পাদম পারবো না, আমি পারবো না, না পারবো না
পারবনি? পারবনি তো?
আমি এত কইলি।
এতটা কইলে তোমার তো কোনোটাই কাজে লাগেনি, কোনোটা একটা মানে এতটা আমি বলে দিলি তারপরেও তুমি বলতে পারল না। জিনিসটা হচ্ছে ব্যাঙ।
হ্যাঁ, ব্যাঙ কি বাঘের মতো লাফ দেয়?
ব্যাঙ বাঘের মতো লাফ দেয়নি ব্যাঙ, এখান থেকে সেখানে, সেখান থেকে এখানে। হ্যাঁ, আর বসার সময় কুকুর যেমন বসে সেরকমই বসে কুকুরের মতো।
ওর জন্য জলে ছাড়ে দিলে ছোলা হয়ে ভাসে।
জলে ছাড়িয়ে দিলে ছোলার মতো লাগে, বড় ছোলার দানা ভাসে কুকুর।
ওরে বাবা,
তো সবার জন্য আমি একটা ধাঁধা বলছি, কোন বর বিয়ে করে না? কোন বর বিয়ে করে না?
সবাই কমেন্টে উত্তর দিয়ে যাও।
কমেন্ট করে যাও, এবং সবাইকে বলবো আমাদের পেজটা ফলো করার জন্য।